Audio Jungle.
Barrackpore পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে প্রবল বর্ষণের কারণে জলমগ্ন হয়ে পড়েছে। সেই সমস্ত ওয়ার্ডে জলমুক্ত করতে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যেই ছটি পাম্প লাগানো হয়েছে। ব্যারাকপুরের এমনই কথা জানালেন ব্যারাকপুরের পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তিনি জানান, গত তিরিশ বছরে এরকম বর্ষণ হয়নি, তবুও তিনি ব্যবস্থা রেখেছিলেন পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিশেষ করে রাস্তাঘাটও খারাপ হয়েছে প্রচণ্ড। এটা তো মানে দীর্ঘ ত্রিশ বছর বাদে এই ধরনের একটা বর্ষার আগমন হলো। যাই হোক, সে কারণে আমরা অলরেডি প্রিপারেশন নিয়ে আছি, কিন্তু বর্ষাটা যেহেতু লাগাতার চলছে সে কারণে একটু সমস্যা হচ্ছে। খুব তাড়াতাড়ি যতটুকু ওয়েদার ফোরকাস্ট আছে খুব তাড়াতাড়ি এটার একটা নিরাময় হবে। আমরাও প্রস্তুত আছি, চটজলদি এটা যে যথাযথ ব্যবস্থা নেওয়া। পাম্প লাগানো আছে, রেগুলার পাম্প চলছে, ছটা পাম্প চলছে, লাগানো আছে। জলটা চলে যায়, একবার টেনে কমিয়ে দিচ্ছি, আবার এসে ভর্তি হয়ে যাচ্ছে।
Audio Jungle.